ফেসবুকে ভুয়া আইডি খুলে এতিমখানায় সহায়তা চেয়ে আবেদন যুবক গ্রেপ্তার দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত সামাজিক যোগাযোগ মাধ্যমে দিনাজপুর জেলা পুলিশ সহ বিভিন্ন সরকারি দপ্তর ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নামে ফেসবুক পেজ ও আইডি খুলে বিভিন্ন এতিমখানা ও মাদ্রাসার নামে কোরআন শরীফ কার্পেট চেয়ে প্রতারণার অভিযোগে এক প্রতারক গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা শাখা ডিবি পুলিশ সোমবার পয়লা জুলাই দুপুরে দিনাজপুর সদর সার্কেলের কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল শেখ মুহাম্মদ জিন্না আল মামুন এ সময় ডিবির ওসি সুয়েল রানা উপস্থিত ছিলেন এর আগে রবিবার সন্ধ্যায় শহরের যোগানবাবুর মাঠ এলাকা থেকে তাকে আটক করা হয় এ সময় একটি মোবাইল ফোনও জব্দ করা হয় গ্রেপ্তারকৃত যুবক হলো শহরের বড়বন্দর এলাকার মৃত আব্দুল হাকিমের ছেলে রবিউল ইসলাম রবি পঁচিশ অতিরিক্ত পুলিশ সুপার শেখ মুহাম্মদ জিন্না আল মামুন জানান জেলা পুলিশের নামে ফেসবুক পেজ খুলে এতিমখানা ও মাদ্রাসার নামে আর্থিক সহায়তা চেয়ে বিজ্ঞপ্তি দিলেন এই যুবক বিষয়টি দৃষ্টিগোচুর হলে সাইবার ক্রাইম ইউনিট ও ডিবি টিম নজরদারিতে রাখেন পরে আসামি শনাক্ত করে তাকে গ্রেপ্তার করা হয় এ সময় আসামির মোবাইল চেক করে জেলা পুলিশ সহ বিভিন্ন নারী ও ব্যবসা প্রতিষ্ঠানের নামে পনেরোটি আইডি লগিং অবস্থায় পাওয়া যায় দিনাজপুরের বিশিষ্টজন সহ তাদের নামে আইডি খুলে বিভিন্ন প্রলোভন দেখিয়ে অর্থ সংগ্রহ করে প্রতারণা করছে এর সাথে আর কেউ জড়িত কিনা সে বিষয়ে তদন্ত চলছে সকলকে আজকে এই প্রেস কনফারেন্সে ধন্যবাদ জানাচ্ছি আপনারা সবসময় আমাদের অপরাধের যে অর্জনগুলো রয়েছে সেগুলো বিভিন্ন অপরাধ প্রবণ যে ঘটনাগুলো আপনি নিজেদের শেয়ার করেন সেগুলো এর ফলে জনগণ সচেতন হচ্ছে এবং তারা অপরাধ বিশেষ বিশেষজ্ঞ হচ্ছে এবং তারা নিজেরাও বিভিন্ন প্রতারণার হাত থেকে রক্ষা পাচ্ছে আমরা আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এটি হচ্ছে ফেসবুকের মাধ্যমে প্রতারণা করা আমরা একটি প্রতারক চক্রকে শনাক্ত করতে পেরেছি এটি শুরুটা হয়েছিল আপনাদের মাধ্যমে আপনাদের এক সাংবাদিক ভাই আমাদেরকে জানিয়েছিল যে দিনাজপুর জেলা পুলিশ নামে একটি প্রেস খুলে তারা প্রতারণা করছে তারা বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে কোরআন শরীফ এবং যা নামাজ কার্পেট এগুলো প্রয়োজন এই যারা ড্রয়েট করতে চায় তারা ড্রয়েট করতে পারে এরকম কিছু পোস্ট দিচ্ছিল তাদের উদ্দেশ্য ছিল প্রতারণা করা আর সেটি তারা করেছিল দিনাজপুর জেলা পুলিশ নামে একটি প্রেস স্কুলের জনগণকে প্রচারণা করছি বিভিন্ন সাহায্য সহযোগিতার নাম করে তারা অর্থ সংগ্রহ করে এবং সেই অর্থ যেটি সংগ্রহ করছে সেটি আসলে কোনো চ্যারিটি কাজে ব্যবহার করছেন সেই নিজের আত্মসাতের জন্য সেই এই উদ্দেশ্যটি মানে এই প্রতারণাটি করছে তো আমরা আপনাদের মাধ্যমে সবাইকে জানতে চাই জানাতে চাই সেটি হচ্ছে আর যারা এই জাতীয় প্রতারণা করবে অনেকে বলতে পারে যে আমরা হয়তো খেলা চলে ছাড়টা চলে বা কোনো আলসিকতা এবং সেই অর্থ যেটি সংগ্রহ করছে সেগুলি আসলে কোন চ্যারিটি কাজে ব্যবহার করছে নিজের আত্মসাতের জন্য সেই এই উদ্দেশ্যটি মানে এই প্রতারণাটি করছে তো আমরা আপনাদের মাধ্যমে সবাইকে জানতে চাই জানাতে চাই সেটি হচ্ছে আর যারা এই জাতীয় প্রতারণা করবে অনেকে বলতে পারে যে আমরা হয়তো খেলার ছলে ছাত্রার ছলে বা কোনো রসিকতার ছলে আমরা এই কাজটি করছি অনেকে জেনে অনেকে না জেনে করছে অনেক প্রতারণা চেনে করছে যেভাবে করুক না কেন জিনিসটাকে প্রতারণা যখন একটি প্রায় এইটি সবাইকে মাথায় রাখতে হবে এবং টেলিভিশন